কলকাতায় মুজফ্ফর আহমেদ ভবনে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের জনগণের কাছে বামফ্রন্টের আবেদন প্রকাশ করেছেন ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
আমাদের নির্বাচনী ইশতেহারে আমরা বলতে চেয়েছি, ভারতে সংসদীয় ইতিহাসে কিছু অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে এবং তার দায় এবং দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। সংসদে অধিবেশন একেবারে বেনজিরভাবে কমানো হয়েছে, এক। দুই, সংসদে বিরোধীদের কণ্ঠস্বর রুদ্ধ করা হয়েছে। একশো ছেচল্লিশ জন সংসদকে সাসপেন্ড করা হয়েছে দুদিনে, অভূতপূর্ব। কোনো আলোচনা ছাড়াই বিল পাশ করিয়ে নেওয়া হচ্ছে। এমনকি প্রায় আশি শতাংশ উনআশি শতাংশ বাজেট আলোচনা ব্যতিরেকেই পাশ করানো হয়েছে। সংসদীয় কমিটির পরীক্ষার জন্য মাত্র তেরো শতাংশ বিল পাঠানো হয়েছে।